Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে পাবলিক আবেগপ্রবণ হয়ে কিছু কথা বললে সেটাকে না রেসপেক্ট করা উচিত। শাকিব খানকে নিয়ে পাবলিক এতটাই এক্সাইটেড হয়ে গেছে, বলছে বরবাদের যা হাইপ আছে, বরবাদ 1000 কোটি টাকা মারবে। এটা একটু বেশি বাড়াবাড়ি না? আমাদের সাধারণ নজরে দেখলে যারা শাকিব খানের হেটার রয়েছে তারা অনেকেই বলতে পারে এটা বেশি বাড়াবাড়ি, বা যারা বাংলা ছবিকে স্টাডি করে তারাও বলবে যে না, এটা একটা বড্ড বাড়াবাড়ি, বড্ড বাড়িয়ে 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 চাড়িয়ে কথা। আবারও বলছি, আবেগকে সম্মান করো, আবেগকে সম্মান করো, ইয়েকে ক্রেজকে সম্মান করো, এই উন্মাদনাটাকে সম্মান করো, প্রত্যেকটা মানুষের যে ভালোবাসা সেটাকে সম্মান করো। কারণ এটা একমাত্র শাকিব খান অর্জন করতে পেরেছেন বাংলাদেশে, এই লেভেলে অর্জন করতে পেরেছেন যে পাবলিক ওই যে বলে তো তোমরা আল্লাহর কাছে দোয়া করো বা আমরা ভগবানের কাছে প্রার্থনা করি, ব্যাপারটা একই, যে মানুষ জাস্ট প্রে করছে যে যেন শাকিব খান আরও উপরে যায়, আরও উচ্চতায় পৌঁছায়। তো একটা মানুষ যাকে হয়তো সেই যারা সাকিবিয়ান রয়েছে বা যারা সাধারণ মানুষ রয়েছে তারা চেনেও না, পার্সোনালি কি দেখেছে, একসাথে কথা হয়েছে কোনো দিন, তো সেই মানুষটা শুভাকাঙ্ক্ষী, সেই মানুষটার যাতে ভালো হয় এইটা কিন্তু মনে প্রাণে চাইছে। এই এত অগণিত জনতা, তাদের যে এত ভালোবাসা এবং তাদের যে এই যে প্রে, এই যে এরা দুয়া চাইছে বা এরা যে ইয়ে চাইছে, প্রার্থনা করছে, যাই করুক সেটা করছে, সেটাতে শাকিব খানের তো ভালো হবেই। আমার একটা দারুণ পোস্ট দেখতে পেলাম, যে কারণে এটা নিয়ে কথা বললাম, কারণ এই জিনিসটাকে নিয়ে কথা বলতে গেলে এক্ষুনি কিছু লোক রে রে করে তেড়ে আসবে, বলবে হ্যাঁ এরকম বাংলা ছবিতে এসব হয় নাকি, কেন এসব নিয়ে কথা বলছো, এগুলো কোনো ভিত্তিহীন একটা ভিডিও, এক্ষুনি লোকে বলবে। কিন্তু আবারও বলছি, আমার চ্যানেল আবেগকে মানে সম্মান করতে জানে, তাই জন্যই আমার চ্যানেল এই কথাটা বারবার বলছে এবং আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে শুভদীপ, তিনি 5 ঘন্টা আগে এটা পোস্ট করেন। তো আমি আমার চ্যানেল আবারও বলছি, আবেগকে সম্মান করেই এই পোস্টটিকে নিয়ে রীতিমতো স্যালুট জানাচ্ছে। কি কি শাকিব খানের টার্গেট 100 কোটি, সেখানে বরবাদের যা হাইপ প্লাস ক্রেজ, তাতে 1000 কোটিও অসম্ভব ছিল না যদি টিকিটের প্রাইস 2000 প্লাস হতো সব জায়গায়। অবশ্য টিকিট 2000 হলেও অডিয়েন্স বরবাদ দেখবেই এখন, বরবাদের এটাই কিন্তু পরিষ্কারভাবে। এবং আবার নিচে লেখা হয়েছে, একটা লেখা পড়ছি আমি, বরবাদের যে হাইপ প্লাস ক্রেজ, তাতে টিকিটের প্রাইস মুম্বাইয়ের মতো 2500 টাকা প্লাস হলে, তাছাড়া বাইরের দেশেও একসাথে মুক্তি পেলে বরবাদ বাংলাদেশেই 500 কোটির উপরে, ওয়ার্ল্ড ওয়াইড 1000 কোটির উপরে ইনকাম করতো হয়তো। বাংলাদেশেই যে হাইপ, তাতে বিডিতেই 1000 কোটি কামাইতো। আবারও বলছি, এটার কোনো ভিত্তি নেই, কিন্তু এই কথাটার সত্যি আমি সম্পূর্ণভাবে একমত এমনটা নয়, কিন্তু আমি বারবার বলছি এই আবেগটাকে আমি সম্মান করি, এই ভালোবাসাটাকে, মেগাস্টার শাকিব খানের প্রতি যে ভালোবাসা সেটাকে আমি সম্মান করি। দেখো, আমি এইটুকু মনে করি যে আজকে বাংলাদেশ থেকে বরবাদ ছবিটা 100 কোটি টাকা কামাবে, এটা মিনিমাম কামাবেই কামাবে, মানে বাংলাদেশ থেকে এবং ওভারঅল যে ওয়ার্ল্ড ওয়াইড গ্রস মিলিয়ে সব মিলিয়ে বরবাদের world wide box office collection 100 কোটি টাকা হবেই হবে, এটা একদম চোখটা বন্ধ করে ধরে রাখতে পারো। কিন্তু যদি ওই ডে ওয়ানেই বাংলাদেশ থেকে, বাংলাদেশ সহ আরও একদম 25টা দেশ যেটা ওরা ভাবছে, বা আরও যদি মেজরিটি দেশে রিলিজ করা যেত, প্রপার প্রমোশনের সঙ্গে উইথ ইন্ডিয়া রিলিজ করা যেত, তাহলে আমার কোথাও গিয়ে বিশ্বাস হয় যে বরবাদ ছবিটা একদম সম্ভাবনা রাখে মিনিমাম বলছি 200-250 কোটি টাকা বা 300 কোটি টাকার বক্স অফিস কালেকশন করার। কারণ যারা বরবাদ দেখেছে তারাই বলেছে যে বরবাদ দেখে কখনো মনে হচ্ছে না যে আমি একটা 15-16 কোটি টাকার ছবি দেখছি। এটা তো বাঙালিদের অ্যাচিভমেন্ট না, এটা বাঙালিরা করতে পারেন। কে সেরা সেরা স্টুডিওতে এই সিনেমার শুটিং হয়েছে, তোমরা নিজেরাই বলো যে যেখানে বলিউডের ছবি ইত্যাদি বড় বড় ছবি শুটিং হয়, সেইখানে কিন্তু এই সিনেমার শুটিং হয়েছে। এবং এটার মেজরিটি চাঙ্ক প্লেস হচ্ছে মুম্বাই, মুম্বাইয়ের ভিতরে তারা শুটিং করেছে, কলকাতায় নয় শুধু। তাই এইটুকু বুঝতেই পারছো যে এই সিনেমার কোয়ালিটি বা এই সিনেমার যে গ্র্যান্ডার সেটা কতটা বড়। তাই দেখে তারাই বলেছে যে এই সিনেমাটা 15 কোটি টাকার ছবি দেখে কখনো মনে হচ্ছে না, মনে হচ্ছে 200 থেকে 300 কোটি টাকার ছবি, তাই তো? তো আমার কোথাও গিয়ে মনে হয় যে এই সিনেমার কালেকশনও 250 থেকে 300 কোটি টাকা যেতে পারতো যদি এই সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইডে একই দিনে প্রথম দিনে রিলিজ করতো উইথ প্রমোশন, এবং বাংলাদেশ থেকে তো 100-150 কোটি টাকা কামাতোই, বাকি কালেকশনটা বাকি জায়গা থেকে আসতো। হয়তো মেবি বাংলাদেশ থেকে 250 কোটি টাকাও কামাতে পারতো এই ছবিটা, হ্যাঁ পারতো। আর টিকিট প্রাইস যদি ওরকম হাই করে দেওয়া হতো প্রথম দিন থেকেই, তাহলে এটা হতে পারতো। ঠিক আছে, অলরেডি তো ব্ল্যাক হচ্ছে, 70 টাকার টিকিট 350-400 টাকা করে দিয়ে দিয়ে লোকে দেখছে। তো সেখানে যদি মানে সেই সিঙ্গেল স্ক্রিনের টিকিট প্রাইসটাই 500 টাকা থেকে শুরু হতো, তাও কিন্তু পাবলিক দেখতো বলে আমার বিশ্বাস, এবং কালেকশন কিন্তু আরও মারাত্মক হতো, এটা কিন্তু সত্যি কথা। তাই হ্যাঁ মানে হ্যাঁ হয়তো 1000 কোটি কোনো দিন সম্ভব ছিল না, কিন্তু আবারও বলছি এই আবেগটাকে স্যালুট জানাতে হয়, কারণ এটা একমাত্র মেগাস্টার শাকিব খানেরই রয়েছে এমন ফ্যান বেস, এমন ক্রেজ, এমন উন্মাদনা সাকিবিয়ানদের ভিতরেই রয়েছে। এবং সাকিবিয়ানরা শাকিব খানকে এতটা সেলিব্রেট করে, এতটা ভালোবাসে এবং এতটা উপরে দেখতে চায় যে তারা 1000 কোটির নামটাও নিয়ে নিচ্ছে ইজিলি। হ্যাঁ, শাকিব খানের লক্ষ্য ছিল 100 কোটি, সেটা হয়তো বরবাদ করতে পারবে, এবং যদি করতে পারে, আবারও বলছি, তাহলে শাকিব খানের এই লক্ষ্য পূরণ হয়ে গেল। তাহলে এবার স্বপ্ন পূরণ হওয়াটা স্বাভাবিক, স্বপ্ন পূরণ করতে হবে তো, লক্ষ্য পূরণ করাটা স্বপ্ন নয়, মানে স্বপ্ন পূরণ করাটা লক্ষ্য হওয়া উচিত। তো স্বপ্ন পূরণ যেটা আছে শাকিব খানের, এটা তো লক্ষ্য যে 100 কোটি করতে হবে বাংলা ছবিকে, 60 কোটি দিয়েছি বাংলা ছবিকে, এবার 100 কোটি দেবো বাংলা ছবিকে, সেটা শাকিব খানের লক্ষ্য। সেটা শাকিব খান যদি কমপ্লিট করে ফেলতে পারে, আমার বিশ্বাস যে একদিন না একদিন শাকিব খান 1000 কোটিও হয়তো দিতে পারে। সেই ক্ষমতা মেগাস্টার শাকিব খানের আছে। ওর ক্যালমা বা ওর যে ক্যালিভো সেটা মারাত্মক, সেটা গোটা পৃথিবীব্যাপী, বারবার বলছি। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।